আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এ অধ্যায়টির পঁচিশ ও ছাব্বিশ পৃষ্ঠার সেটের সমতা এবং সেটের অন্তর নিয়ে আলোচনা করব। আর তোমাদেরকে এখানে এই সেটের সমতা আর সেটের অন্তরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখে নিই সেটের সমতা আর সেটের অন্তরের লেখাগুলোতে কি বলা হয়েছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি সেটের সমতা। সেটের সমতা বা ইকুইভ্যালেন্ট সেট। সেটের সমতা লেখাগুলোতে বলা হচ্ছে দুইটি সেটের উপাদান একই হলে সেট দুটিকে সমান বলা হয়। তাহলে তোমরা এখানে এই সেটের সমতা লেখাটিকে মনে রাখবে, দুইটি সেটের উপাদান যদি একই হয় সেই সেট দুটিকে সমান বলা হয়। এখানে তোমাদেরকে বলা হচ্ছে যেমন এখানে একটি এ সেট দেওয়া হয়েছে, এই এ সেটটিতে উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন এবং এখানে বি সেট দেওয়া হয়েছে, এই বি সেটটিতেও উপাদানগুলো হচ্ছে ফাইভ থ্রি সেভেন। তাহলে এই এ সেটটির উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন, বি সেটটিতেও উপাদানগুলো হচ্ছে ফাইভ থ্রি সেভেন। যদিও উপাদানগুলো আগে পরে আছে আর একই উপাদান বারবার রয়েছে, তারপরেও উপাদান কিন্তু একই, এ সেটের উপাদান আর বি সেটের উপাদান একই। তাই আমরা বলতে পারি দুইটি সমান সেট, এ সেট আর বি সেট সমান এবং এ সমান বি এই চিহ্ন দ্বারা লেখা হয়। লক্ষ্য করি এ সেট সমান বি সেট যদি এবং কেবল যদি এ সাবসেট অফ বি এবং বি সাবসেট অফ এ হয়, এখানে এ হচ্ছে বি সেটের উপসেট আর এখানে বি সেট হচ্ছে এ সেটের উপসেট। তাহলে বি সেটের উপসেট যদি এ হয়, একইভাবে এ সেটের উপসেট যদি বি সেট হয়, তাই আমরা বলতে পারি এখানে এই দুটি সেট হচ্ছে সমান। আবার এখানে তোমাদেরকে একটি এ সেট দেওয়া হয়েছে, এই এ সেটটিতে উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এরপরে তোমাদেরকে বি সেট দেওয়া হয়েছে, এই বি সেটটিতে ফাইভ থ্রি থ্রি সেভেন রয়েছে। এরপরে তোমাদেরকে এখানে সি সেট দেওয়া হয়েছে, এই সি সেটটিতে seven seven three five five দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এ সেটটির মধ্যে উপাদান হচ্ছে তিনটি, বি সেটের মধ্যে উপাদান হচ্ছে চারটি, সি সেটের উপাদান হচ্ছে পাঁচটি। কিন্তু এই এ সেটটিতে উপাদান হচ্ছে থ্রি ফাইভ আর সেভেন, আর বি সেটটিতেও উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ এরপরে হচ্ছে সেভেন। সি সেটের মধ্যেও উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এখানে যদিও একটি উপাদান বারবার দেওয়া হয়েছে আর উপাদানগুলোকে আগে পরে লেখা হয়েছে, কিন্তু এখানে এ সেট, বি সেট আর সি সেটের উপাদানগুলো হচ্ছে একই। তার মানে হচ্ছে A set, B set, C set তিনটি সেটই সমান।
আর তাহলে এখানে লেখা হয়েছে এ, বি ও সি সেট তিনটি সমতা বোঝায়, অর্থাৎ এ সেট সমান হচ্ছে বি সেট সমান হচ্ছে সি সেট। তোমাদেরকে এখানে জানার জন্য দ্রষ্টব্যতে লিখে দেওয়া হয়েছে, সেটের উপাদানগুলোর ক্রম বদলালে বা কোনো উপাদান পুনরাবৃত্তি করলে সেটের কোনো পরিবর্তন হয় না। যদিও ক্রম বদলানো থাকে, আগে পরে থাকে, অথবা সেটের উপাদান পুনরাবৃত্তি বা একই উপাদান বারবার থাকে, তাহলেও সেটের কোনো পরিবর্তন হয় না। তাহলে তোমরা বুঝতেই পারছো সেটের সমতা কিভাবে হয়। এরপরে আমরা দেখে নিই সেটের অন্তর বা ডিফারেন্স অফ সেটস। সেটের অন্তরের লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে, মনে করি এখানে তোমাদেরকে একটি এ সেট দেওয়া হয়েছে, এই এ সেটটিতে পাঁচটি উপাদান দেওয়া হয়েছে, one two three four five. এরপরে তোমাদেরকে বি সেট দেওয়া হয়েছে, এই বি সেটটিতে দুটি উপাদান রয়েছে। এখন তোমাদেরকে বলা হচ্ছে সেট এ থেকে সেট বি এর উপাদানগুলো বাদ দিলে যে সেটটি হয় তা হচ্ছে ওয়ান টু ফোর। তোমরা দেখতে পাচ্ছ এ সেটে উপাদান হচ্ছে মোট পাঁচটি আর বি সেটে উপাদান হচ্ছে দুইটি, থ্রি আর ফাইভ। এই বি সেটের উপাদানগুলো কিন্তু এ সেটের মধ্যে রয়েছে। আমরা যদি এ সেটের উপাদান থেকে বি সেটের উপাদানগুলোকে বাদ দেই তাহলে এখানে থ্রি বাদ যাবে আর ফাইভ বাদ যাবে। এই দুইটি উপাদানকে যদি আমরা বাদ দেই, এখানে এ সেটে উপাদান থাকবে ওয়ান টু ফোর। এই উপাদানগুলো এখানে লেখা হয়েছে ওয়ান টু ফোর এবং লেখা হয় এ, এখানে তোমাদেরকে একটি উল্টো স্ল্যাশ দিয়ে এরপরে বি দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে এ মাইনাস বি, পড়া হয় এ বাদ বি। তার মানে এখানে এ সেট থেকে বি সেটের উপাদানগুলোকে বাদ দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে সুন্দরভাবে বোঝার জন্য লিখে দেওয়া হয়েছে এ মাইনাস বি অথবা এ বাদ বি। এখানে এ সেটের উপাদান মাইনাস বি সেটের উপাদান। তাহলে এ সেটের উপাদান থেকে যদি আমরা বি সেটের উপাদানগুলোকে বাদ দিই, বি সেটে উপাদান আছে থ্রি ফাইভ আর এ সেটের উপাদান আছে one two three four five. এখানে এই এ সেট থেকে যদি আমরা এই থ্রি আর ফাইভকে বাদ দিই তাহলে থ্রি আর ফাইভকে বাদ দিলে এখানে উপাদান পাচ্ছি ওয়ান টু ফোর। তোমরা দেখতে পাচ্ছ এ সেট থেকে বি সেটের উপাদানগুলোকে বাদ দেওয়ার পরে আমরা এখানে উপাদান পাচ্ছি ওয়ান টু ফোর। সেটের অন্তর সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্য তোমাদেরকে এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণ ছয়, প্রশ্নে বলা হচ্ছে পি সেট, এই পি সেটটিতে এক্স সাচ that x বারো এর গুণনীয়ক সমূহ, এখানে এক্স এর মানগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক সমূহ। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে কিউ সেট, এই কিউ সেটটিতে x such that x three এর গুণিতক এবং x less than or equal twelve, এখানে এক্স এর মানগুলো হচ্ছে থ্রি এর গুণিতক কিন্তু বারো থেকে ছোট বা সমান। আর তাহলে তোমাদেরকে বলা হচ্ছে পি মাইনাস কিউ অথবা পি থেকে কিউকে বাদ দেওয়ার জন্য তোমাদেরকে বলা হচ্ছে। তোমাদেরকে এখানে উদাহরণ ছয়ের সমাধান করে দেওয়া হয়েছে, আমরা সমাধানটিকে দেখে নিই।
তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমেই দেওয়া আছে দিয়ে পি সেটটিকে লিখে নেওয়া হয়েছে। পি সেটটি হচ্ছে এক্স সাচ that x বারো এর গুণনীয়ক সমূহ, এক্স এর মানগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক সমূহ। বারো এর গুণনীয়কগুলো হচ্ছে বারো একে বারো, ছয় দুগুণে বারো, এরপরে হচ্ছে তিন চারা বারো। আমরা এখানে দেখতে পাচ্ছি বারো এর গুণনীয়কগুলো হচ্ছে one two three four six আর টুয়েলভ লিখে দেওয়া হয়েছে। বারো এর গুণনীয়ক সমূহ one two three four six twelve. এখানে আবার সাজিয়ে লেখা হয়েছে পি সেট সমান হচ্ছে পি সেটের উপাদান one two three four six twelve. এরপরে তোমাদেরকে এখানে আরও একটি সেট দেওয়া হয়েছিল কিউ সেট। পরবর্তী পৃষ্ঠায় কিউ সেটটি হচ্ছে x such that x three এর গুণিতক এবং x less than or equal twelve, বারো থেকে ছোট বা সমান তিনের গুণিতকগুলোই হচ্ছে এক্স এর মান। তাহলে এখানে লিখে দেওয়া হয়েছে বারো পর্যন্ত তিনের গুণিতক সমূহ হচ্ছে তিন ছয় নয় বারো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো। তাহলে বারো থেকে ছোট বা সমান বারো এর সমান তিনের গুণিতকগুলো হচ্ছে তিন ছয় নয় বারো। এই মানগুলো হচ্ছে কিউ সেটের উপাদান। তাহলে কিউ সেটের উপাদানগুলো হচ্ছে থ্রি সিক্স নাইন টুয়েলভ। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল পি থেকে কিউকে বাদ দিয়ে নির্ণয় করার জন্য। তাহলে পি থেকে যদি আমরা কিউকে বাদ দিই বা মাইনাস করি, পি এর উপাদানগুলো হচ্ছে one two three four six twelve, এরপরে মাইনাস কিউ এর উপাদানগুলো হচ্ছে থ্রি সিক্স নাইন টুয়েলভ। আমরা যদি এখন পি এর উপাদানগুলো থেকে কিউ এর উপাদানগুলোকে বাদ দিই, আমরা এখানে বাদ দিতে পারবো থ্রি সিক্স নাইন টুয়েলভ। তাহলে পি এর উপাদানগুলোতে আছে থ্রি সিক্স আর টুয়েলভ, এখানে নাইন নেই, তাহলে পি এর উপাদানগুলোতে নাইন না থাকায় নাইন থাকবে বাদ। তাহলে যেই উপাদানগুলো আমরা এখানে পাচ্ছি ওয়ান টু ফোর, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়ান টু ফোর। পি এর উপাদান থেকে কিউ এর উপাদানগুলোকে বাদ দেওয়ার পরে আমরা এখানে তিনটি উপাদান পাচ্ছি ওয়ান টু ফোর। এই উপাদানগুলোই হচ্ছে পি থেকে কিউকে বাদ দেওয়ার পরে নির্ণয় set one two four. P থেকে কিউকে মাইনাস করার পরে যেই উপাদানগুলো পাচ্ছি এই উপাদানগুলোই হচ্ছে নির্ণয় সেট। তাহলে আমরা এখানে দেখে ফেললাম সেটের সমতা আর সেটের অন্তর সম্পর্কে। সেটের সমতা আর সেটের অন্তর সম্পর্কে যেই সমস্যাগুলো হতে পারে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয়। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ছাব্বিশ পৃষ্ঠা থেকে সার্বিক সেট আর পূরক সেট নিয়ে আলোচনা করব, আর এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।